নমস্কার বন্ধুরা, MAMON' S KITCHEN-এর নতুন আরেকটা রেসিপি নিয়ে আমি আবারও চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুব মজাদার লাগবে, খুব ভালো লাগবে। আপনারা পুরো রেসিপিটি দেখতে থাকুন, আশা করছি অনেক উপকারে আসবে। অনেক সময় বাড়িতে হঠাৎই কোনো গেস্ট চলে আসলে সন্ধেবেলা চায়ের সাথে আমরা কি খেতে দেবো ঠিক পাই না, তো এই রেসিপিটা অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। ফ্রিজে চিকেন থাকার দরকার নেই, সামান্য দুটো যদি পাউরুটি থাকে সেটা দিয়েই বানিয়ে নিতে পারবেন, অথবা হাতের কাছে কোনো দোকান থেকে একটা পাউরুটির স্লাইসের প্যাকেট কিনে নিয়ে আসলেই কাজ হয়ে যাবে। তো দেখুন, আমার ফ্রিজে মাত্র চার পিস পাউরুটি পড়ে আছে, দুটো ব্রাউন ব্রেড আর দুটো হোয়াইট ব্রেড। হোয়াইট ব্রেড দুটো টোস্ট করব বলে সেঁকে রেখেছিলাম, কিন্তু কোনো কারণবশত করা হয়নি, তো সেইগুলো দিয়েই আজকে কাজে লাগিয়ে নেব। তো দেখুন, প্রথমে একটা বাটির মধ্যে জল নিয়ে পাউরুটিগুলোকে একটু জলে চুবিয়ে রেখে সাথে সাথে দু হাতে করে ভালো করে চিপে জলটা ফেলে দিতে হবে। জল রাখলে চলবে না, জলটা ফেলে দিতে হবে। তারপরে একটা থালার মধ্যে নিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। আপনাদের আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে থাকুন। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখেন, যদি কেউ প্রতিদিনের ভিডিও দেখে থাকেন আমাকে সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে কোথা থেকে দেখছেন। ব্রেডগুলোকে আমি পুরো গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে একটা মশলা দিয়ে দেবো। মশলাটা আগে থেকেই বেটে রেখেছিলাম। এখানে এক টুকরো আদা, তিন কোয়া রসুন আর সামান্য একটু জিরেকে বেটে রাখা ছিল, সেটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম বেশ খানিকটা ধনেপাতা কুচি। এখানে এক মুঠো পরিমাণে আমি ধনেপাতা দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচো করে নিয়েছিলাম, তার সাথে তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো অবশ্যই দেবেন। সব কিছু দিয়ে দিলাম। এবার এর মধ্যে আগের থেকে একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, আলুটাকে আমি গ্রেটারে ঘষে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুটাকে হাতে করে মেখেও দিয়ে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। খুব অল্প উপকরণে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা কিন্তু এই খাবারটা অবশ্যই বানিয়ে নিতে পারেন। দেখুন, আলুটা ঘষে দিয়ে দিয়েছি। আমার পুরো আলুটা প্রয়োজন হয়নি, অর্ধেকটা দিয়েছি। তার সাথে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এখানে প্রায় এক চামচ পরিমাণে আমি লবণ দিলাম। তার সাথে দিয়ে দিলাম ঝালের জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো, এটা চাইলে আপনারা অ্যাভয়েডও করতে পারেন। টেস্টের জন্য দিয়ে দিলাম হাফ চামচ গোটা জোয়ান। তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ মতো চাট মশলার গুঁড়ো। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে মেখে নেব। একটু সময় নিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। দেখুন, আমার মাখা হয়ে গেছে প্রায়। এবার আমি হাতের মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নিলাম। সাদা তেলটা মাখিয়ে নিলে এগুলোকে ভেজিটেবল চপের মতো বানাতে গেলে হাতে একটু কম লেগে আসবে, সুবিধা হবে। আপনারা চাইলে এর ওপর দিয়ে একটু কর্নফ্লাওয়ার বা সামান্য একটু ময়দাও ছড়িয়ে নিতে পারেন, আমি আর সেটা করিনি। দেখুন, একটু করে পাউরুটির মিশ্রণটা নিয়ে নিচ্ছি, তারপরে হাতের মধ্যে লম্বা লম্বা করে ভেজিটেবল চপের মতো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা এটা গোল গোল শেপেও করতে পারেন।
আমি প্রত্যেকটাকে একইভাবে করে নেব। মিশ্রণটাকে খেয়াল রাখবেন, খুব বেশি নরম করে ফেলবেন না, তাহলে কিন্তু এই চপের মতো আকারটা দিতে পারবেন না। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো একটু বেশি করে লাইক কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সব কটা তৈরি করে নিয়েছি। এবার একটা ছোট বাটির মধ্যে আমি দু চামচ ময়দা নিয়ে সামান্য জল মিশিয়ে একটা পাতলা মিশ্রণ তৈরি করে নেব। আর নিয়ে নিয়েছি এখানে আমি বিস্কুটের গুঁড়ো। এটা আমি নর্মাল যে বিস্কুটগুলো হয় লেরো বিস্কুট, সেইটাকে গুঁড়ো করে নিয়েছি। হাতের কাছে আমি ব্রেড ক্রামটা পাইনি, তাই আপনারা ব্রেড ক্রাম থাকলে হাতের কাছে সেটাও ব্যবহার করে নিতে পারেন, অথবা এরকম বিস্কুট দিয়েও করতে পারেন। তাছাড়াও পাউরুটি গুঁড়ো করেও এই কাজটা আপনারা করে নিতে পারেন। এবার একটা করে তৈরি করা চপগুলো নিচ্ছি, সেগুলোকে একবার করে ময়দার গোলায় চুবিয়ে তারপরে ব্রেড ক্রাম্বে ভালো করে কোট করে নিচ্ছি। ময়দার এই গোলাটার মধ্যে না চুবিয়ে যদি ব্রেড ক্রাম্বে কোট করতে যেতাম তাহলে ভালো করে এগুলো কোট হতো না, সেই জন্য ময়দার গোলাটা করাটা কিন্তু খুব প্রয়োজনীয়। এখানে চাইলে আপনারা একটু কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। তো চলুন, সব কটা আমার করা হয়ে গেছে। এবার উনুন জ্বালিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল বসিয়ে দিচ্ছি গরম করতে। তেলটা একটু বেশি পরিমাণেই দেবেন, ডুবো তেলে ভাজলে খেতে বেশি ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেলে এগুলোকে আমি একে একে দিয়ে ভালো করে এপিট ওপিট উল্টে লাল লাল করে ভেজে নেব। আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমাকে জানাতে ভুলবেন না যে আমি নতুন কোনো রেসিপি আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছাচ্ছে কিনা। যদি না পৌঁছে থাকে তাহলে বেশি বেশি করে কমেন্ট করুন, তাহলে আশা করছি খুব শিগগিরই আমরা নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান খুব শিগগিরই পৌঁছে যাবে। তো দেখুন, আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। ভাজার সময় গ্যাসের আঁচটা বা উনুনের আঁচটা দেখবেন যেন খুব বেশি হাই না থাকে, অল্প আঁচে এগুলোকে ভেজে নিতে হবে, না হলে কিন্তু ওপরটা পুড়ে কালো হয়ে যাবে, ভিতরের দিকটা ভাজা হবে না। একে একে আমি সব চপগুলোকেই ভেজে নেব। ভেজে নেওয়ার পর সার্ভ করে দেবো। সার্ভ করার সময় সামান্য একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা সস দিয়ে তো খেতেই পারেন, খুব ভালো লাগবে। তার সাথে কিন্তু কাসুন্দি দিয়েও এটা ভালো লাগে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আজকের মতো এই পর্যন্তই।